দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় শ্রী রাম মন্দির নির্মাণের জন্য ভূমি পুজো করিয়েছিলেন। ভূমি পূজার পর শুরু হয় রাম মন্দির নির্মাণের কাজ। মুঘল শাসক বাবরের নির্দেশে তার সেনাপতি মীর বাকি পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মন্দিরটি ভেঙে দেয়। এরপর হিন্দুরা রাম জন্মভূমির জন্য অনেক লড়াই করে। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের মাধ্যমে হিন্দুদের পাঁচশো বছরের দীর্ঘ অপেক্ষার অবসানও ঘটে। দু হাজার উনিশ সালে ভারতের সুপ্রিম কোর্ট রায় দেয় যে বিতর্কিত জমি হিন্দুদের। একই সময় একই সিদ্ধান্তের অধীনে মুসলিম পক্ষকে একটি মসজিদ নির্মাণের জন্য আলাদা জমি দেওয়া হয়েছিল। দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি মন্দিরটির উদ্বোধন করা হয়। পাঁচই আগস্ট দু হাজার উনিশ সালে ভারত সরকার জম্মু এবং কাশ্মীরের বিশেষ মর্যাদার অবসান ঘটিয়ে তিনশো সত্তর ধারা সম্পূর্ণভাবে বাতিল করে। রাজ্যটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়েছিল, জম্মু এবং কাশ্মীর এবং লাদাখ। ভারতীয় সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদে জম্মু এবং কাশ্মীরকে বিশেষ মর্যাদাও দেওয়া হয়েছিল। এই অনুচ্ছেদটি জম্মু এবং কাশ্মীরকে স্বায়ত্ত শাসন প্রদান করে এবং রাজ্যকে নিজস্ব সংবিধান, আইন এবং প্রশাসনিক ব্যবস্থা প্রদান করে। পঁয়ত্রিশ এ ধারা জম্মু এবং কাশ্মীরের স্থায়ী বাসিন্দাদের বিশেষ অধিকার ও সুযোগ সুবিধা প্রদান করে। এটি তিনশো সত্তর অনুচ্ছেদের অংশ ছিল। উনিশশো একানব্বই সালের পাঁচই আগস্ট দেশে প্রথমবার একজন মহিলা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন। হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হন লীলা শেঠ। তিনি উনিশশো ত্রিশ সালের বিশে অক্টোবর উত্তরপ্রদেশের লখনৌতে জন্মগ্রহণ করেন। উনিশশো আটান্ন সালে প্রথম ভারতীয় মহিলা হিসেবে বার পরীক্ষায় শীর্ষস্থান অর্জন করেন। লীলা শেঠ কলকাতা হাইকোর্টে তার অনুশীলন শুরু করেন। সেখান থেকে তিনি পাটনা হাইকোর্টে তার অনুশীলন চালিয়ে যান। তারপর উনিশশো আটাত্তর সালে তিনি দিল্লি হাইকোর্টের বিচারক নিযুক্ত হন। এরপর উনিশশো একানব্বই সালে লীলা শেঠ হিমাচল প্রদেশে হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন। লীলা শেঠ দু হাজার সতেরো সালে পাঁচই মে মারা যান। উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচই আগস্ট পাকিস্তান অপারেশন জিব্রাল্টার শুরু করে। এই অভিযানটি ছিল জম্মু এবং কাশ্মীরে ভারতের বিরুদ্ধে একটি গোপন সামরিক অভিযান। এই অভিযানের অধীনে হাজার হাজার পাকিস্তানি সন্ত্রাসী কাশ্মীরি হয়ে উপত্যকায় অনুপ্রবেশ করে। তাদের দুটি লক্ষ্য ছিল। প্রথমটি হলো কাশ্মীরি মুসলমানদের ভারতের বিরুদ্ধে উস্কে দেওয়া এবং দ্বিতীয়টি হলো ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে লড়াই করে কাশ্মীর দখল করা। কিন্তু পাকিস্তান সেই পরিকল্পনা একেবারে ভেস্তে দেয়। ভারতীয় সেনাবাহিনী অপারেশন জিব্রাল্টারের বিরুদ্ধে কঠোর লড়াই করে। এর ফলে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ প্রায় এক মাস ধরে চলেছিল। বাইশে সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ হস্তক্ষেপ করার পর দুই দেশ যুদ্ধবিরতি ঘোষণা করে এবং যুদ্ধ শেষ হয়।
शिक्षा देश का गौरव है और आर के डी एफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आर के डी एफ में संवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में।
सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
উনিশশো বাষট্টি সালের পাঁচই আগস্ট নেলসন ম্যান্ডেলাকে গ্রেফতার করা হয়। নেলসন ম্যান্ডেলাকে পাসপোর্ট ছাড়াই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য এবং শ্রমিকদের ধর্মঘটে প্ররোচিত করার জন্য গ্রেফতার করা হয়েছিল। সাতাশ বছর কারাবাস হয় তার। নেলসন ম্যান্ডেলা আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের নেতা ছিলেন এবং দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। কৃষ্ণাঙ্গদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণ করা হতো। উনিশশো নব্বই সালের এগারোই ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার তৎকালীন রাষ্ট্রপতি F W de Klerk Nelson ম্যান্ডেলাকে মুক্তি দেন। উনিশশো চুরানব্বই সালের দশই মে নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হন। উনিশশো তেষট্টি সালের পাঁচই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সোভিয়েত ইউনিয়ন সীমিত পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তি স্বাক্ষর করে। হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা বর্ষণের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি চিহ্নিত হয়। কিন্তু এখানেই পারমাণবিক যুগের সূচনা হয়েছিল। তারপর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন এবং সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা আরও শক্তিশালী পারমাণবিক অস্ত্র তৈরি করে। তারপরই শুরু হয় বিক্ষোভ। উনিশশো পঞ্চান্ন সালের মে মাসে জাতিসংঘের নিরস্ত্রীকরণ কমিশন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়নকে একত্রিত করে পারমাণবিক অস্ত্র পরীক্ষা বন্ধ করার বিষয়ে আলোচনা শুরু করে এবং ফলস্বরূপ উনিশশো তেষট্টি সালে মস্কোতে চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর এটি অন্যান্য দেশের স্বাক্ষরের জন্য উন্মুক্ত করা হয়। উনিশশো তেষট্টি সালের দশই অক্টোবর চুক্তিটি আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়। তারপর থেকে আরও একশো তেইশটি দেশ এই চুক্তির অংশীদার হয়েছে।